আপনার হোয়াটসঅ্যাপ একাউন্ট কি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? যেমন হচ্ছে আপনি কাউকে এস এম এস করতে যাচ্ছেন, তখন হঠাৎ করে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসছে, যেটার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট থেকে ব্যান হয়ে গেছে এটা চব্বিশ ঘন্টার জন্য। আপনি আবার রিসাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা ফেরত আসবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ একাউন্ট ব্যান হবে না, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে আপনাকে রিভিউ ফেলতে হবে না, তাছাড়া কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে সিকিউরিটি রাখতে পারেন সে বিষয়ে আজকের এই ভিডিওটি। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপের কয়েকটা সেটিংস, যে সেটিংস গুলো আপনি যদি অবলম্বন করেন তাহলে আপনার অ্যাকাউন্টের এই যে ব্যান হওয়ার যে সম্ভাবনাটা থাকে সেই ব্যান হওয়ার সম্ভাবনাটা থাকবে না এবং হচ্ছে কম ব্যান হবে। আপনি চাইলে যে কোনো সমস্যাতে আপনি এটা ইউজ করতে পারেন। অনেকে হয়তো দেখা গিয়েছে যে আমরা যখন একটা ভালো কাজ করতে যাই বা বিভিন্ন ছবি পাঠাতে যাই তখন হুট করেই দেখা যায় আমার আমাদের যে আইডিটা রয়েছে সেটা অটোমেটিক্যালি ব্যান হয়ে যায়। কিন্তু কেন ব্যান হয় সেই বিষয়টা আমরা অনেকেই জানি না। যদি আমরা জানি এই বিষয়টা তাহলে আমরা অনেকেই কিন্তু ভয় পেয়ে যাব। তো দেরি না করে চলুন মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটিংস গুলো করবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান হয়ে থাকে বিভিন্ন কারণে। প্রথমত হচ্ছে আমরা অনৈতিক কাজ করি, প্লাস হচ্ছে আমরা এমন কি করি যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কোম্পানি বা হচ্ছে মেটার কাছে এটা কমপ্লেন যায় যেটা এটা হচ্ছে একটা ইলিগাল কাজ করেছে, যার জন্য একটা রিপোর্ট খেয়েছে, তার জন্য কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ব্লক হয় বা হচ্ছে ব্যান হয়। তো এটা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো বা হচ্ছে আমাদের কিভাবে ব্যান হবে না সেই বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যখন একটা হোয়াটসঅ্যাপে আপনারা কথা বলবেন তখন কোনো রকমভাবে কিন্তু এটা ব্যান হবে না। কখন ব্যান হবে? যখন আপনি কোনো অনৈতিক কাজ করবেন, তাদের গাইডলাইন বিরোধিতা কাজ করবেন। তো এখন কথা হচ্ছে আপনি কি কি করলে এটা থেকে মুক্তি পাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে রেগুলারলি ইউজ করতে হবে, মানে রেগুলারলি ছবি আদান প্রদান এবং হচ্ছে সেটিং করতে হবে, তাহলে আপনি সেটা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় অপশনে রয়েছে আমাদের এই যে সেটিংসে ক্লিক করতে হবে, প্লাস হচ্ছে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এই যে লিঙ্ক ডিভাইসটা, এই লিঙ্ক ডিভাইসে আপনাদের খেয়াল রাখতে হবে যে এখানে কোনো ডিভাইস লিঙ্ক করা রয়েছে কিনা। তো এখান থেকে যদি ডিভাইস লক মানে লগ ইন করে থাকে তাহলে আমরা কেটে দিব, কেটে দিলে তার থেকে কিন্তু আমরা রুট পাবো কিভাবে আনব্যান হবে বা আর ব্যান হওয়া থেকে কমাতে পারে। তো আরেকটা কারণ রয়েছে সেটিংস অপশনে ক্লিক করে দিব, এখান থেকে অ্যাকাউন্টের যে সেটিংসগুলো সেই সেটিংসগুলো আমরা দেখে নিব, প্রাইভেসি সেটিংস, প্লাস হচ্ছে এখান থেকে রয়েছে চ্যাটের নোটিফিকেশন, এগুলো সবগুলো আমরা কিন্তু একে একে অন্য ভিডিওতে বিশ্লেষণ করব। আজকের এই ভিডিওটিতে আমি বলে দিব আপনাদের এরকম কয়েকটি গ্রুপের সাথে অ্যাক্টিভ থাকবেন যেগুলোতে আপনাদের এভাবে মেসেজ আসে, যেমন হচ্ছে আপনি কারোর সাথে কথা বললেন, ছবি পাঠালেন, ওরকমভাবে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্লক হবে না। অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখার জন্য আপনাকে টু ফ্যাক্টর করতে হবে, প্লাস হচ্ছে কিভাবে অথেন্টিক করা লাগে ওইটাও দেখিয়ে দিব, টু স্টেপ ভেরিফিকেশনটাও দেখিয়ে দিব আমরা নেক্সট ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র এই পর্যন্ত ছিল। আপনি যদি এভাবে এই নিয়ম কানুনগুলো মেনে চলতে পারেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যান হবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।